অনেকেই indoor plant খোঁজ করেন, আর ইনডোর প্ল্যান্টের যে শোভা সেটা আমরা সবাই জানি। অফিস থেকে শুরু করে বাড়ির যে ব্যালকনি বা অনেকে জানলার পাশে রাখেন, এই গাছগুলোর যে সৌন্দর্য সেটা অতুলনীয়। যারা এই ধরনের গাছগুলো নিতে চাইছেন খুব কম দামে এই গাছগুলো আপনারা পেতে পারেন। তো আমাদের সঙ্গে রয়েছে আশিস দা, দাদার থেকে এই প্রত্যেকটা গাছের দাম জানবো প্রথমে। দাদা বলুন কি কি ভ্যারাইটি রয়েছে?
নমস্কার। আমার কাছে মূলত এইরকম ক্যাকটাস থেকে আরম্ভ করে স্যাকুলেন্ট ভ্যারাইটিও রয়েছে, সব কিছু ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আপনার এখানে মূলত এখানে সব প্রোডাকশান হয়, তাই এখানে সমস্ত জিনিসের দাম কম হয়।
আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে সব পাইকারি নিয়ে গিয়ে বিক্রি করে।
আচ্ছা,
তো সেই হিসাবে আমি বলবো, যারা money plant বা ইনডোর প্লান্টের যারা হচ্ছে কিছু মানে নিতে চাইছেন, ধরুন এখানে মানি প্লান্টগুলো দেখান, মানি প্লান্টের গেট আপগুলো দেখছেন কত সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
এরকম 4টে 5টা কোয়ালিটির money plant রয়েছে।
আচ্ছা
যারা ওই বাস্তুশাস্ত্র মতে করতে চায়, মানে গাছ রাখতে চায়, তারা এই সমস্ত মানি প্লান্টগুলো ইদানিং খুব খুঁজছে এবং আমার কাছে প্রচুর সেল, এগুলো প্রচুর প্রচুর বিক্রি এগুলো আমার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি রাখছেন?
এই মানি প্লান্টগুলোর দাম রেখেছি মাত্র 30 টাকা।
আচ্ছা,
বাইরে এগুলো বিক্রি হয় 40 টাকা 50 টাকা। দেখুন কত ঝাড় এবং কত ভালো গাছ দেখুন।
হ্যাঁ, আচ্ছা, এই যে money plant, এটা একটা কোয়ালিটি, আবার একই, তাই তো?
হ্যাঁ, একই, এগুলো সব হচ্ছে গিয়ে জাত আলাদা, সব জাতের আলাদা।
জাস্ট জাতগুলো আলাদা। আচ্ছা আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
এগুলো হচ্ছে, ওটা হচ্ছে প্যান্টানান্স বলে, এগুলো প্যান্টানান্স গুলো 35 টাকা।
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে? আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে কি আপনার ওই যেটা হচ্ছে কি আপনার লিপস্টিক বলে, লিপস্টিকের এটা সাদা টাইপের গাছ আছে, ওটা ফুল এসছে।
আচ্ছা, এটা কি ফুল এসছে তাই তো? আচ্ছা, এটা এগুলো কি দাম আছে?
এগুলোর দাম রেখেছি আপনার 50 টাকা করে।
আর এটা?
ওটা হচ্ছে ফিলোডন, গোল্ডেন ফিলোডন বলে, ওটা গোল্ডেন ফিলোডন 35 টাকা দাম।
আচ্ছা, দেখুন গাছগুলো। হুম, আর এটা কি রয়েছে দাদা?
ওটা 8 ইঞ্চি প্যাকেটে অ্যারেলিয়া রয়েছে, মানে ভেড়াই কাটা সাদা অ্যারেলিয়া।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রচুর দামে লোক বিক্রি করে। ওই 8 ইঞ্চি অত বড় গাছ আমি 50 টাকা দিয়ে বিক্রি করি।
আচ্ছা, গাছের গ্রোথটা দেখুন এবং সেটা নজর কাড়বে। আর এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে কি পিঙ্কি ভ্যারাইটির, ওগুলো 4-5টার মানে ইয়ে রয়েছে, পিঙ্কি ভ্যারাইটির 4-5 রকমের কোয়ালিটি রয়েছে।
হুম, আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি মাত্র 70 টাকা।
এগুলো দেখলাম আগে নাকি?
হ্যাঁ,
দেখুন গাছগুলো একেবারে সতেজ রয়েছে। আর এটা?
যারা লাকি বাম্বু করতে চায় তারা এই লাকি বাম্বু করতে, ওই একই লাকি বাম্বু যেটা জলে রাখা হয় ওটা আলাদা, মানে ওটা বাঁধা, ওটার কোনো মাটি থাকে না, শিকড় থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে কি ওই একই ভ্যারাইটি, এটা মাটিতে করা আছে।
আচ্ছা
যারা মাটিতে ঘরের ভিতরে করতে চান করতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা,
ওগুলোর দাম রেখেছি মাত্র 35 টাকা।
সেই সঙ্গে দেখুন এরকম অ্যালোভেরা গুলো পাবেন, এগুলো কি দাম?
অ্যালোভেরা স্টক দেখাচ্ছি, স্টক দেখিয়ে আপনাকে দাম বলে দিচ্ছি।
আর সেই সঙ্গে হাতে রয়েছে দেখুন একটা ক্যাকটাস রয়েছে,
ক্যাকটাস, এটা হচ্ছে আপনার স্নেক প্ল্যান্টের ডব ভ্যারাইটি।
স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি। আচ্ছা, এগুলো এই ক্যাকটাসটার কি দাম রয়েছে?
এগুলো 50 টাকা, এগুলো বাইরে প্রচুর দাম, দর্শকরা জানেন সবকিছু।
আর এটা
এটাও 50 টাকা,
সেই সঙ্গে দেখুন এটা কি আছে দাদা?
ওটাও 50 টাকা।
এগুলো কি নাম কি এটা?
এগুলো ক্যাকটাসের ভ্যারাইটি, সব ক্যাকটাসের ভ্যারাইটি।
ইনডোরে থাকবে তাই তো সব?
হ্যাঁ, ইনডোরে থাকবে। এই এত স্টক দেখছেন, গাছ দেখুন, প্রত্যেকটা গাছ ভালো, প্রত্যেকটা গাছ সুন্দর গাছ। যারা অ্যালোভেরা চাষ করেন, আমি এই অ্যালোভেরা শয়ে শয়ে বিক্রি করি, হাজার হাজারে বিক্রি করেছি, 15 টাকা পিস বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা
4টে 5টা করে গাছ রয়েছে, কোনোটাতে দুটো রয়েছে। সম্পূর্ণ জাত অন্য রকমের, ভালো জাত। এটা আপনি মুখেও মাখতে পারবেন, মেয়েরা ওখানে খুব কেনে এগুলো আমাদের থেকে।
আচ্ছা, মাত্র কত দাম বলছেন?
15 টাকা।
আর দাদা এখানে তো প্রচুর z plant রয়েছে, এগুলো কি দাম রয়েছে?
এগুলো হচ্ছে 25 টাকা করে দাম।
আচ্ছা, আর এদিকে যে
গাছ দেখুন, একটা গাছ তুলে দেখাই আপনাকে। এই দেখুন, 25 টাকার গাছ দেখুন।
সেই গাছ। আর এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে গোল্ডেন অ্যারেলিয়া।
আচ্ছা
এও আপনি আপনার ইনডোর প্ল্যানে রাখবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো কি?
এগুলো মাত্র 35 টাকা, এত সুন্দর ঝাড় গাছ, 35 টাকা দাম।
ও, আর তার পাশে এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে কি অ্যাসপেরা মেরি, দেখুন কত সুন্দর গাছ, দেখুন অ্যাসপেরা মেরি।
এগুলো আচ্ছা, এগুলো কি দাম?
এও আপনি ইনডোরে রাখতে পারবেন, কত সুন্দর গাছ, শিয়ালের লেজের মতো দেখতে দুর্দান্ত। এগুলো আপনার 35 টাকা দাম।
আচ্ছা
এই ক্লান্ট্রি এও আপনি ইনডোরে রাখতে পারবেন, ভেরিগেটেড।
আচ্ছা, এগুলো কি ভেরিগেটেড তাই তো? আচ্ছা, আর এগুলো কি সিম্পল?
এগুলো সিম্পল।
আচ্ছা, এটা কি দাম রয়েছে?
এই ভেরিগেটেড গুলো হচ্ছে কি দাম পড়ে যাবে আপনার 70 টাকা,
আচ্ছা, আর যেগুলো সিম্পল যেগুলো রয়েছে।
আর সিম্পল যেগুলো রয়েছে এগুলো 35 টাকা।
আর এখানে দেখুন তিন ধরনের কামিনী রয়েছে, এটা কি দাদা?
এটা টেবিল কামিনী,
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে?
এগুলোর দাম রেখেছি 50 টাকা।
আর এই যে গাছটা?
এটা হচ্ছে কি মধু কামিনী, ওটা 8 ইঞ্চি প্যাকেটে রয়েছে, ওটার দাম রেখেছি 75 টাকা।
আচ্ছা, আর এই যে গাছটা লম্বা?
এটা হচ্ছে স্ট্যান্ড কামিনী, কোনোটা দেশি কামিনী নয় কিন্তু, এটা স্ট্যান্ড কামিনী।
আচ্ছা আচ্ছা
এও প্রচুর পরিমাণে ফুল হয়, এও প্রচুর পরিমাণে ফুল হয়।
আচ্ছা আচ্ছা।
স্ট্যান্ড কামিনীর দাম রেখেছি 45 টাকা।
আর এত বড় বড় যে rabar plant এগুলো তাই তো?
হ্যাঁ, এগুলো আপনি ইনডোরেও রাখতে পারেন, আউটডোরেও রাখতে পারেন।
এগুলো কি দাম? আচ্ছা,
যদি দুটো বাড়ির সামনে বসানো যায়, এর গেট আপ অন্যরকম আসবে।
হ্যাঁ
এই কালো রবার এত সুন্দর গাছ, এইগুলোর দাম রেখেছি মাত্র 160 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা। তো এই ধরনের যে গাছগুলো যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে আসবে?
আসতে হলে যারা ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরবেন, এসে মথুরাপুরে নামবেন, মথুরাপুর থেকে বিষ্ণুপুর 10 টাকা টোটো ভাড়া নেয়, অনেকে হেঁটেও চলে আসে আমার নার্সারিতে।
আর ফোন নাম্বার আছে বলুন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার 6294332924। নার্সারির নাম গ্রিন plant নার্সারি।
আর নার্সারি খোলার সময় বলুন।
নার্সারি খোলার সময় সকাল 6:30 থেকে 7টার মধ্যে খুলে দিই, আর বন্ধ করে দিই 7টা থেকে 8টার মধ্যে বন্ধ করে দিই।
আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।